নমস্কার বন্ধুরা, সুদীপ্তা সংসারে সবাইকে স্বাগত। সকালের জলখাবার, স্কুল কলেজের টিফিন বা বিকেলের টিফিন নিয়ে প্রত্যেক বাড়িতে একটা বেশ চিন্তা হয়, কি দেব, কি করব। তো আমার মেয়ে বলল, মা আজকে একটা চটপটা টিফিন বানিয়ে দাও, আটা ময়দা ছাড়া। তো আমি ভাবলাম কি দিই, ঘরে দেখলাম ডালিয়া আছে, ডালিয়া তো ও খায় না। তো ডালিয়াটা আমি 1 কাপ নিয়ে ভিজিয়ে রেখেছি 15-20 মিনিট, বেশ ফুলে উঠেছে, অল্প জলে ভিজিয়ে রেখেছিলাম। এর সঙ্গে হাফ কাপ চালের গুঁড়ো আর হাফ কাপের কম একটু সুজি নিয়ে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচো, টমেটো কুচো, লঙ্কা কুচো, আদা বাটা 1 চামচ, 1 চামচ রসুন থেতো করে দিয়ে দিয়েছি, নুন মিষ্টি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে 15-20 মিনিটের মধ্যে রেখে দিয়েছি। তারপর এইভাবে চাটুর মধ্যে হালকা তেল দিয়ে, সাদা তেল দিয়ে দিয়ে দিয়েছি। এভাবে দু পিঠ ভালো করে ভেজে নেব। আপনারাও আমার এই রেসিপি ফলো করে একবার করে দেখুন, বোঝাই যাবে না যে এটা ডালিয়া দিয়ে করছি। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবে দু পিঠেই ভালো করে লালচে করে ভেজে নেব। তেল কম বেশি করে নিতে পারেন আপনারা, তবে বেশি তেল নেওয়ার দরকার নেই। শ্যালো ফ্রাই এইভাবেই করলেই ভালো হবে। আমার মেয়ে কিন্তু খেয়ে বুঝতেই পারেনি যে এটা ডালিয়া খাচ্ছে, এটা বোঝাই যায় না। ভেতরটা যেমনি সফট হয় তেমনি বাইরেটা বেশ ক্রাঞ্চি, যেহেতু চালের গুঁড়ো একটু সুজি দিয়েছি। চালের গুঁড়ো বা সুজি যে কোনো একটা দিলেও হবে, বা দুটোই দিতে পারেন ডালিয়ার সঙ্গে। তো এইভাবে একবার করে দেখুন আমার রেসিপি ফলো করে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। দেখুন হয়ে গেছে। এটা খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছে, দেখতেও তেমনি সুন্দর হয়েছে। আপনারাও একবার এইভাবে ট্রাই করুন। প্রতিদিন এই আটা, ময়দা, পাউরুটি এগুলো আর ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে করলে কিন্তু সবারই ভালো লাগে। আর ডালিয়াটা খেতেও পুষ্টিকর, বাচ্চারা এমনিতে খেতে চায় না, এইভাবে করলে কিন্তু এর পুষ্টিগুণও বজায় থাকে, হালকা তেল দিয়ে করলে, আর খেতেও দারুণ লাগে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।